আপনারা সবাই খুশি তো বাচ্চাটার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে?
সবাই খুশি, খুশি না হলে কি আর বলা
আচ্ছা,
বাচ্চারা সুস্থ হলে আমরা সবাই খুশি।
হচ্ছে?
বাস।
সবাই থেকেই তো অনুমতি নিয়ে করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা দেখছেন, এইটাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এসে একটু কেন বাবা সেরকম
সবাই অনুমতি আছে চিকিৎসা করার।
শুধু ব্যথা যন্ত্রণায় শুধু কান্না কান্না করে যাচ্ছে।
মধ্যবিত্ত পরিবারের যদি এই সমস্যাটা হতো, এই বাচ্চাটার, আমার মনে হয় তোলপাড় হয়ে যেত।
হুম হুম, কত খুশি বাবা। তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে। এটা কে?
আবার এসেছে।
কি খাচ্ছ? ভাত খাচ্ছ? ভাত খাচ্ছ? কি দিয়ে খাচ্ছ?
ডাল।
কি দিয়ে ভাত খাচ্ছ? ডাল দিয়ে? আচ্ছা খাও খাও, খেয়ে নাও তুমি। হ্যাঁ, দিকনগরে আবার চলে এসেছি। আপনারা যে বাচ্চাটিকে ভিডিওর মাধ্যমে দেখতে পেয়েছিলেন সেই বাচ্চাটির বাড়িতে এসেছি। আজকে হয়তো 4-5 দিন আগে আমি ভিডিওটা ছেড়েছিলাম। তো যাই হোক, কিছু মানুষের সহযোগিতায়, মানে কিছু মানুষ মানে এত সুন্দরভাবে পাশে দাঁড়িয়েছে, যেই কারণে আমি আজকে এখানে আবার আসতে পারলাম। দিদি ভাই, আপনি এখন কেমন আছেন?
ভালো।
ভালো আছেন?
হ্যাঁ,
আচ্ছা, বাচ্চা যে দুধ ফুদগুলো কিনে দিয়ে গেছিলাম ওগুলো আছে এখনো?
আছে, এক প্যাকেট শেষ আর এক প্যাকেট আছে।
এক প্যাকেট শেষ হয়ে গেছে। আর বাজারঘাট?
বাজারঘাট কিছু নেই, এই যে শাশুড়ি চাল দিল কন্ট্রোলে।
হ্যাঁ, আমি তো এক সপ্তাহের মতো বাজার করে দিয়ে গেছিলাম, তো এখন অল্প কিছু আছে হয়তো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো যাই হোক, আপনার স্বামী এখন কি বাড়িতে আছে?
বাড়িতে ছিল, কোথায় গেল কি জানি।
আচ্ছা, তো যাই হোক, দেখতে পাচ্ছ এই যে সেই তাদের এই ঘরটা, যে ঘরটা ওনারা এই বাচ্চা নিয়ে, মানে তিনটে বাচ্চা নিয়ে স্বামী স্ত্রী দুজনা থাকে।
আসে যায়।
এত সুন্দর একটা ছোট্ট বাচ্চা যার আজকে এই পরিস্থিতি, যদি ছোটবেলায় মানে কি বলবো, যখন ও হয়েছে তারপরে যেই প্রবলেমটা দেখা দিয়েছে, তখন যদি চিকিৎসাটা করা হতো সঠিক টাইমে, তাহলে হয়তো বাচ্চাটা আজকে এই পরিস্থিতি হতো না। এখন যে নাকের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার টিউমার মতো হয়ে অনেক বড় হয়ে গেছে, মানে ভীষণ বড় আকার ধারণ করেছে, যার জন্য বাচ্চাটা প্রতিনিয়ত কষ্ট পেয়ে যাচ্ছে। তো আপনারা সবাই একটু পাশে থাকবেন, এভাবে পাশে দাঁড়াবেন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা একটু হেল্প করবেন বাচ্চাটার জন্য। আর আমরা চিকিৎসার ব্যবস্থা করিয়েছি, 2-4 দিনের মধ্যে আমরা বাচ্চাটাকে কলকাতায় নিয়ে যাব, ঠিক আছে? আপনাকে সমেত নিয়ে যাব, বাচ্চাটার চিকিৎসা করাবো, ঠিক আছে? আমাদের সব রকম কথা হয়ে গেছে, কোথায় কি হবে না হবে আপনারা চিন্তা করবেন না, ঠিক আছে? আমি যতক্ষণ আছি ততক্ষণ আমি চেষ্টা করব যে বাচ্চাটা যেন সুস্থ হয়ে যায়। আমি আজকে শুধুমাত্র ওনাদের সাথে কথা বলতে এসেছি এই কারণে যে ওনাদের চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, আর হয়তো 4-5 দিনের মধ্যে ওনাদের এখান থেকে মানে বাচ্চাটাকে নিয়ে কলকাতায় চিকিৎসা করানো হবে। তো কিভাবে যাব না যাব, কারণ আমার বাড়ির থেকে ওনাদের বাড়ির ডিস্টেন্সটা অনেকটা দূর, প্রায় 100-150 কিলোমিটার মানে দূরে আমার বাড়ির থেকে ওনার বাড়ি। সেই কারণে আমি আসতে বাধ্য হলাম এবং ওনাদের কোনো ফোন নাম্বার নেই যে আমি ফোন নাম্বারে যোগাযোগ করব।
তো আপনারা যেভাবে ভিডিওর মধ্যে সাপোর্ট করেছেন এইভাবেই সাপোর্ট রাখবেন। আমি চাইবো যে আপনারা এইভাবেই আমাদের পাশে থাকবেন। আর এই যে দেখতে পাচ্ছেন সেই গ্রামবাসী একই জায়গায় সবাই আছে। এই যে আজকের মানে আগামী দিনের মতো আজকের দিনও তারা আজকে আমাকে দেখে এখানে এসছে। কারণ আর এই যে কাকাবাবু দেখতে পাচ্ছেন, যিনি আমাদের বিশেষভাবে সহযোগিতা করেছে, শুধুমাত্র ওনার জন্য আজকে এই কাজটা করা সম্ভব হচ্ছে। বাচ্চাটার চিকিৎসা করার ব্যবস্থা করা হচ্ছে। প্রতিটা গ্রামের মানুষের পেছনে দাঁড়াবেন, থাকবেন, পাশে থাকবেন।
অবশ্যই থাকবে,
হ্যাঁ, আর হচ্ছে গিয়ে ওনাদের হচ্ছে চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে কলকাতায়।
ভালো।
হয়তো 4-5 দিনের মধ্যে চিকিৎসাটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ, করুন, এটা খুব ভালো হয়, উপকার হয়।
আচ্ছা আচ্ছা, আপনারা সবাই খুশি তো বাচ্চাটার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা,
সবাই খুশি না হলে কি আর বলা হচ্ছে?
বাচ্চারা সুস্থ হলে আমরা সবাই খুশি।
ব্যাস।
সবাই থেকেই তো অনুমতি নিয়ে করা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ
আপনারা দেখছেন, এইটাই অসংখ্য ধন্যবাদ। আপনারা এসে একটু, কেন বাবা সেরকম নাই এদের।
সবার অনুমতি আছে চিকিৎসা করার।
হ্যাঁ, সে তো বুঝতেই পারছি।
বাবা যদি সেইভাবে হতো না তাহলে ছেলেটার এই পরিস্থিতি আজকে হতো না।
দেখুন, আমি কিছুদিন আগেই ভিডিও করে গেছিলাম, আমি কিন্তু এই 3-4 দিনের মাথায় আবার আসলাম। কারণ কি মানে এই বাচ্চার যে পরিস্থিতি, এখানটা লেট করা মোটেও যাবে না। যত হ্যাঁ,
লেট করলে তো ক্ষতি, লেট করলে ক্ষতি।
হ্যাঁ, অনেকটা দেরি হয়ে গেছে, তাও আরো আগে করে ফেলতে হলে ভালো হতো।
কারণ এই বাচ্চার যা দিনের দিন মানে ওর কষ্ট হচ্ছে ভীষণ। আর সব থেকে
কষ্ট না, ও তো বলতে পারছে না, না ওর যা
করা যায় তাড়াতাড়ি নিয়ে যাওয়া।
বাচ্চারা খুব কষ্ট
হুম,
কষ্ট হচ্ছে, ও তো
পাচ্ছে,
আমি তো বললাম
কিছু বলতে পারছে না। ও মুখে যদি বলতে পারতো
দেখে আমাদেরই কেমন
ওইখানে যে যত
তাহলে আবার
কষ্ট হচ্ছে।
তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি চিকিৎসাটা হবে,
হতো। এটা অনেক পর দেরি হয়ে গেল, আরো ছোটবেলায় হয়ে গেলে জিনিসটা ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, অনেক দেরি করে ফেলেছে অলরেডি। ভালো হতো।
ওর চিকিৎসাটা খুব
আসলে কি দেরি করে নিয়ে গেল,
বড় হয়ে গেছে না,
তাড়াতাড়ি হবে।
ওদের পয়সা
হুম হুম
অনেক বড় হয়ে গেছে জিনিসটা, ওর ব্যথা যন্ত্রণা হচ্ছে, কষ্ট হচ্ছে না।
নেই, আবার পেটে ভাত না থাকলে গরিব মানুষের কি অবস্থা হয়, ও পা এগোতেই পারে না।
হুম, আচ্ছা
যে আমি ঘর থেকে বার হবো, ওই যে দুটো বাচ্চা আছে, আরো দুটো বড় আছে, ওদের সঙ্গে ওদেরও দেখতে হয়, দেখাশোনা করতে হয়।
যেমন টাকা নেই তেমনি লোকও পাচ্ছে না, থেকে বেরোবে কি করে?
আচ্ছা,
হ্যাঁ, ওই জন্য ও একটুখানি খুবই একেবারে।
আজকে সাধারণ যদি
মানে
আপনারা এসছেন ঠিক আছে।
কোনো রকম যদি একটু মধ্যবিত্ত পরিবারের যদি এই সমস্যাটা হতো এই
যেমন টাকা পয়সা পাচ্ছে না, লোকও পাচ্ছে না।
হুম হুম,
বাচ্চাটার, আমার মনে হয় তোলপাড় হয়ে যেত। কিন্তু আজকে নিঃস্ব বলেই কিছু হচ্ছে না।
একদম একদম নিঃস্ব বলে আর কি কেউ নেই।
আজ গরিবের পাশে কেউ নেই,
না আছে মানুষ, হয়তো কেউ খোঁজ খবর জানতো না।
ঠিক আছে? এইবার আমি প্রত্যেককে যারা দেখছে ভিডিওটা, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আপনারা যেভাবেই হোক বাচ্চাটাকে সাহায্য করেন।
হুম হুম হুম, একদম একদম, সবাই সাহায্য করবে।
যে যেরকম পারবে সেরকম সবাই দিয়ে সাহায্য করবে।
কি বলবো, ওনার মা মানে বাচ্চাটির মা যে আছে সেও অত বেশি একটা কথা বলতে পারে না, মানে যাকে বলে মানে হ্যাঁ রোগী,
ওনার মাও খুব রোগী, মারও গলার শ্বাসনালীর কষ্ট আছে, চোখের ডিস্টার্ব আছে, তারপরে না খেয়ে একবেলা খায় একবেলা খায়, শারীরিক অবস্থাটা খুব একটা ভালো নেই।
সেভাবে কথা বলতে পারছে না। হুম, ওনার মায়ের হয়ে তো এই যে পাড়ার যেসব মাগুলো আছে তারা তো পাশে এসে দাঁড়িয়েছে, এটাই অনেক।
এই হচ্ছে অবস্থা। অবশ্যই অবশ্যই।
কারণ ওনার মায়ের যে অবস্থা, মানে উনি সে ঠিকভাবে কথাও নিজে বলতে পারে না গুছিয়ে। ওনাকে আমি অনেকবার বলেছি যে আপনি কি চান, কিন্তু উনি সেভাবে গুছিয়ে বলতে পারছে না। তো যাই হোক, এই যে গ্রামের প্রতিবেশী যারা আছে, বাড়ির আশেপাশের লোক, তারা কিন্তু এক জায়গায় হয়ে গেছে শুধু এই বাচ্চাটার জন্য। তাদের একটাই কথা যে যাতে বাচ্চাটার চিকিৎসা হয়, ওনারা কিছু চায় না, কারণ মানুষের খেয়েও দিন যায় না খেয়েও দিন যায়, কিন্তু যদি বাচ্চাটা এভাবে কষ্ট পায়।
হ্যাঁ, দিন যায়, বাচ্চাটা যেন বেঁচে যায়।
একদম
ও পৃথিবী জন্মেছে ও পৃথিবী জন্মেছে দেখার জন্য, ও মানুষের মতন মানুষ না হোক, পেটে দুটো ভাত পেলে সুস্থ থাকলে শরীর, এটাই ওর ভালো।
হুম হুম, একদম একদম এটাই চাই। তো যাই হোক,
ওই বাচ্চারা সুস্থ থাকলে মা সুস্থ থাকে, আর বাচ্চারা যদি খুব অসহায় হয় মাদের কোনোদিন শান্তিতে থাকতে পারে না,
একদম ঠিক ঠিক, একদম। কি বলবো,
ও না খেয়ে থাকলেও ভালো।
এখন তোর বাবা বাড়িতে নেই, মানে 3-4 দিন ধরে বাড়িতে ঢোকেনি আর। মানে কি বলবো, মানে কিভাবে একটা বাবা পারে যে এরকম সন্তান ঘরে রেখে উনি বাইরে বাইরে ঘুরে বেড়ায়, নেশা করে। কি বলবো, বলার কোনো এখানে ভাষা নেই। এটার মধ্যে কিছু সোয়েটার আছে, ঠিক আছে? এই পুচকেটার জন্য নিয়ে এসেছি, তোমার জন্য নিয়ে এসেছি, এই বাচ্চাটার জন্য নিয়ে এসেছি, ঠিক আছে? তোমরা সবাই মিলে এটা ঘরে পরে আসো, ঠিক আছে? আমি আগের দিন তো তোমরা বললে তোমাদের ঘরে সোয়েটার ঠান্ডার মানে পরার মতো কিছুই নেই, তাই আমি নিয়ে এসেছি কিন্তু তোমাদের জন্য। হ্যাঁ দেখো, এটা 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 দাও ভাইকে, হ্যাঁ এটা ভাইকে দাও, এটা বোনকে দাও, এটা বোনকে দাও, দাগ। আর ওইটা আছে তোমার, ওটা পরো তুমি।
ভাইয়ের
হ্যাঁ এটা তুমি ঘরের থেকে পরে আসো, যাও। এইটা ভাইয়ের, তোমার জন্য ওইটা, এটা বড় হয়ে গেছে বোধহয় একটু, এটা পরে দেবে, পরিয়ে দেবে, আসো।
তোর ভাইয়ের খোলে না, এইটা পরিয়ে দিয়ে আয়।
একটা তোমার, একটা তোমার ভাইয়ের, একটা তোমার, একটা তোমার ভাইয়ের।
পরিয়ে দেবো আয়।
এটা কার? কত খুশি বাবা।
আর এইটা
এইটা তোমার, এটা তোমার, এই যে, এটা হাত মোজা, এটা তোমার। হ্যাঁ এ নাও, এটা ভাইয়ের। হ্যাঁ আচ্ছা, এটা ভাইয়ের মোজা আছে এখানে, এখানে একটা হচ্ছে টুপি আছে, পায়ের মোজা আছে, আর একটা জামা আছে ভাইয়ের জন্য।
হুম।
এগুলো দিদিরটা, দিদিকে ডেকে নিয়ে আসো। হয়েছে তোমার গায়ে? তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ ঠিক আছে, আপনারা চিন্তা করতে হবে না ওকে নিয়ে। আর যা বললেন ঘরে বাজারঘাট নেই, তাই তো? আমি বাজারঘাট আবার কিছু করে দিয়ে যাচ্ছি, হ্যাঁ, যাতে আপনার আবার কয়েকদিন যায়, ঠিক আছে? কত হয়েছে?
620, 620, 620।
620। আচ্ছা ঠিক আছে।
আবার টোটো আছে সামনে।
দিদি ধরুন,
আমরা কিন্তু কথা মতো
দেখুন কি কি আছে, দেখুন একটু দেখে নিন। যা নিয়ে আসা হয়েছে আবার কয়েকদিন যাবে, এটা দিয়ে কয়েকদিন চালান, আমি আবার কিছু বাজার পরে করে দিয়ে যাবো, ঠিক আছে?
হ্যাঁ
আপনি খুশি হয়েছেন তো?
হুম। আমি যদি
আচ্ছা
বলবি না, হ্যাঁ বল।
চলে যাই ধরো, মেয়ে দুটো আমার থাকবে, ওদের তো খাবার লাগবে,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আপনি যদি হসপিটাল যান তাহলে মেয়ে দুটোর তো খাবার লাগবে।
থাকবে, সবাই দেখবে, পাড়ার কাকি দাদি সব আছে।
আচ্ছা
মেয়ে দুটোকে রেখে যাবো, দিয়ে চলে যাবো।
আচ্ছা, ঠিক আছে। নাও তুমি এগুলো ঘরে গুছিয়ে নিয়ে যাও, আর ওর মধ্যে চাল আছে, চালগুলো নিয়ে যাও। যারা যারা আর্থিক সাহায্য পাঠিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনার জন্যই বা আপনাদের জন্যই আমি আবার আসতে পেরেছি, বা ওনাদের বাজার শেষ হয়ে গেছিলো সেগুলো আমি আবার বাজার করে দিয়ে গেলাম, যাতে ওনাদের কিছুদিন আবার যায়। তো যাই হোক, এইভাবে তো আমরা কতদিন বা দেবো। তো সবথেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে বাচ্চার চিকিৎসা, তো আমরা সেটারও ব্যবস্থা করেছি। আর আপনারা সেটা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পাবেন কিছুদিনের মধ্যেই যে বাচ্চাটার চিকিৎসা হচ্ছে। আর আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন মন ভরে, যাতে বাচ্চাটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, যেন সে স্বাভাবিক জীবনে আবার ফিরে আসতে পারে, এটুকুই বলবো।
সবসময় যেন ভালো থাকুক, ভালো হয়ে যাক।
হ্যাঁ
সবার কাছে বলি যে ছেলেটা ভালো হয়ে যাক, দোয়া করি, উপরওয়ালার কাছে দোয়া করি যে ভালো হয়ে যাক যেন। আমি সবাই বলি, রাস্তাঘাটের লোক যে এখানে যায় সেই দেখে, আর ও আ করে ওকে দেখে,
একদম। মানে কিছু কিছু লোক তো মানে আমার যে ভিডিও দেখে যারা, কিছু কিছু মানুষ তো মানে দেখতেই যায়নি ভিডিও, মানে দেখে ওনাদের এতটা খারাপ লাগছে, কারো ভয় লেগে যাচ্ছে বাচ্চাটার পরিস্থিতি দেখে।
আর ভয় লেগেই যাচ্ছে, সত্যিই তাই ভয় লেগে যাচ্ছে।
এই যে দেখতে পাচ্ছেন,
আবার খিদে লেগে গেছে। না, কাঁদে না, কাঁদে না।
শুধু ব্যথা যন্ত্রণায় শুধু কান্না কান্না করে যাচ্ছে। ইস, মানে কি বলবো, ভীষণ খারাপ লাগছে। দিদি তাহলে আসছি আজকে, হ্যাঁ আমি আবার বললাম যেদিন আসবো বললাম সেদিনকে চলে আসবো টাইম মতো, তুমি রেডি হয়ে থাকো, ঠিক আছে?
হ্যাঁ
ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাঁ। আর বাচ্চার অবশ্যই খেয়াল রাখবে কিন্তু।
হ্যাঁ।
আচ্ছা।